পয়সা উপার্জন করতে হবে বেশি এ ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না বিশ্ব অসহায় অবস্থায় ওই কথা ডাল্লা রসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন ওমর রাজি আল্লাহ তালান বলেছিলেন আজকে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেবো এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেব। আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাকার এ কিন্তু আবুদাউদের সহি আদেশ আউবাকার তুমি কি করেছো তখন আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকাও হবে না ভ্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন আমার পর্যন্ত তার কথাকে ডিঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আহ্বাকার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না ছিল তাতে হয়তো বা অববক্কার সিদ্দিকের টাকাচ্ছে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা অবাকার সিদ্দিকের ছিল এই ভাষাকে ডিঙ্গিয় পৃথিবী ঠেলে যেতে হবে আবক্কার সিদ্দিকের ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘেরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলছেন ওসমান কি করছো তখন উসমান রাজি আল্লাহ বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ বলছেন আল্লাহ নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেক যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দেবো এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা